বক্স অফিস কাঁপাবে। এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমার আশা প্রচুর কিন্তু আছে এবং এখানে অক্ষয় কুমার আর মাধবন জাস্ট ফাটিয়ে দিয়েছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো কেসরি চ্যাপ্টার টুকে নিয়ে এবং তার কিন্তু আজকের অফিসিয়াল ট্রেলার ড্রপ করা হয়েছে। তো কেমন হলো এই ট্রেলারটা? সত্যি বলছি, যখন ওই ফায়ারিংয়ের সিনটা হচ্ছিল, একজনের পা পুরো কেটে বেরিয়ে গেছে, ওই দৃশ্যটা দেখে আমার আমি জাস্ট শকড। এই রকম মানে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছিল আমাদের ভারতীয়দের। এবং যেভাবে ট্রেলারটাকে বিল্ড আপ দেওয়া হয়েছে, যেভাবে শুরু করা হয়েছে এবং ওই কোর্টে অক্ষয় কুমার যেভাবে ডায়লগগুলো ডেলিভারি করছে, সত্যি বলতে গায়ে কাঁটা দেওয়ার মতন। এক সে বলছে একটা দশ এগারো বছরের বাচ্চা, তার মধ্যে কি চিহ্ন আপনি খুঁজে পেয়েছিলেন যে সে আতঙ্কবাদী, তার কড়া নাকি তার মুঠি? এই ডায়লগটা যখন শুনলাম, সত্যি বলতে গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। এবং তারপরে জেনারেল ও ডায়ার জাস্ট নিস্তব্ধ হয়ে গেছিলো, মানে কিছু বলতে পারছে না। তো এর পেছনে যে অ্যাকচুয়াল কালপ্রিট, তাকে কিন্তু সর্দার উধম সিং গিয়ে কিন্তু লন্ডনে গিয়ে কিন্তু হত্যা করেছিল এবং সেই গল্প আমরা কিন্তু দেখেছি। এবং সেখানে ভিকি কৌশল জাস্ট অনবদ্য একটা কিন্তু জাস্ট মানে অভিনয় করেছিল এবং এটা সম্পূর্ণভাবে কিন্তু আলাদা একটা গল্প। এবং এখানে আর মাধবনের যেভাবে এন্ট্রিটা হচ্ছে, তারপর থেকে ট্রেলারটা জাস্ট একটা অন্য মাত্রা কিন্তু নিচ্ছে। এবং ওই এলাকার উপর দিয়ে একটা ফ্লাইট যাচ্ছে এবং সেই ফ্লাইটকে কেন্দ্র করেই গল্পটা কিন্তু মোটামুটি মানে ঘোরপাক খাচ্ছে এক্স্যাক্টলি কেন এদের ওপর হত্যা করা হয়েছিল বা এদের উপর ফায়ারিং করা হয়েছিল। তো দেখা যাক, আপাতত ট্রেলার লেভেলে কিন্তু জাস্ট ইন্ট্রিগিং লাগছে, বেশ ভাল লাগছে এবং যেভাবে শটগুলো আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি দারুণ কিন্তু লাগছে। অক্ষয় কুমারকে তো অনবদ্য লাগছে, আর মাধবন জাস্ট ফাটিয়ে দিয়েছে এবং অনন্যা পান্ডে এখানে কিন্তু দারুণ কিছু কিন্তু করেছে, এটা বস কিন্তু মানতে হবে কোথাও গিয়ে। এবং টিজারে একটা গান ছিল, সেই গানটা এখানে কিন্তু তেমনভাবে ইউজই করা হয়নি, বাট স্টিল ইম্প্যাক্টফুল লাগছে কোথাও গিয়ে এই ট্রেলারটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।